Asis Bengali Math tutor তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমরা করছি ক্লাস 9-এর জীবনবিজ্ঞান ও পরিবেশ তৃতীয় অধ্যায় যে আছে জৈবনিক প্রক্রিয়া এবং বাণী সংসদের যে বইটি আছে তোমাদের তার অনুশীলনী প্রশ্ন উত্তরগুলি নিয়েই আলোচনা করব। এবং ভিডিওটি দেখার সময় তোমাদের যার কাছে এই বইটি আছে দেখো, নিউ সিলেবাস জীবন ও প্রকৃতি, ডক্টর সুবীর কুমার সরকার ও তুষারকান্তি সামন্ত, বাণী সংসদ, দেখো বাণী সংসদ ক্লাস 9, এই বইটি হাতের কাছে রাখবে এবং যাদের কাছে নেই তারাও তাদের ক্লাসের জীবনবিজ্ঞান বইটি হাতের কাছে রাখলে ভিডিওটি দেখার সুবিধা হবে এবং আশা করি তোমরা ভিডিওটি থেকে উপকৃত হবে। আর ভিডিওটি থেকে যদি উপকৃত হয় তাহলে ভিডিওটিকে লাইক এবং বন্ধু বান্ধবদের মধ্যে অনেক শেয়ার করবে। তাহলে দেখো পৃষ্ঠা নম্বর 107, এই যে অনুশীলনী পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্ন অনুসারে একের দাগে বিভাগ ক বহু বিকল্পীয় প্রশ্ন এমসিকিউ এবং এমসিকিউ দেখো প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো। প্রতিটি প্রশ্নের মান 1, প্রতিটি প্রশ্নের মান 1। তাহলে প্রথমে আছে দেখো সবুজ উদ্ভিদের মূলে সালোক সংশ্লেষ ঘটে না কারণ, চারটি উত্তর আছে এখানে। ক মূল মাটির নিচে থাকে, খ মূলে প্লাস্টিড নেই, গ মূলে সূর্যালোক পৌঁছায় না, ঘ মূল আলোক প্রতিকূলবর্তী। তাহলে দেখো এখানে উত্তরটি হবে খ মূলে প্লাস্টিড নেই। তাহলে আমি এখানে তুলে নিয়েছি দেখো, তাহলে খয়ের দাগের উত্তরটা হবে মূলে প্লাস্টিড নেই, মূলে প্লাস্টিড নেই। তারপরে দেখো দুইয়ের দাগ দিয়ে দেখো কেঁচোর শ্বাসঙ্গ হলো শুকনো ত্বক, সিক্ত ত্বক, ট্রাকিয়া, ফুলকা। তাহলে দেখো এখানে আমরা সবাই জানি কেঁচোর শ্বাসঙ্গ হলো সিক্ত ত্বক। তাহলে খয়ের দাগটা এটাও খ, সিক্ত ত্বক। 1.3 কোনটি প্রধান শ্বাসবস্তু? আছে amino acid, fatty acid, glucose, glycerol. তাহলে উত্তরটি হবে গ্লুকোজ। তাহলে 1.3 গ্লুকোজ। এখানে তোমাদের প্রশ্ন অনুযায়ী উত্তরটি কীরকম, এই ধরো 1.3-তে আছে কোনটি প্রধান শ্বাসবস্তু, অ্যামিনো অ্যাসিড, ফ্যাটি অ্যাসিড এবং গ্লুকোজ, গ্লিসারল। তাহলে উত্তরটি কিভাবে লিখবে তোমরা দেখো। তাহলে 1.3 দাগটা দিলে তাহলে প্রধান শ্বাসবস্তু, প্রধান শ্বসন বস্তু হলো প্রধান শ্বসন বস্তু বা গ্লুকোজ হলো, এই কোনটির জায়গায় লিখবে গ্লুকোজ, তাহলে গ্লুকোজ হলো প্রধান শ্বসন বস্তু, প্রধান শ্বসন বস্তু, শ্বসন বস্তু। তাহলে বুঝতে পারলে উত্তরটি কিভাবে লিখবে তোমরা। আরও একটি দেখিয়ে দিচ্ছি দেখো, তারপরে এবার তারপরে দেখো 1.4 সিম্বগোত্রীয় উদ্ভিদেরা রাইজোবিয়াম দ্বারা যে মৌল সংগ্রহ করে, তাহলে সিম্বগোত্রীয় উদ্ভিদরা রাইজোবিয়াম দ্বারা যে মৌল সংগ্রহ, কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এবং নাইট্রোজেন। তাহলে সিম্বগোত্রীয় উদ্ভিদরা রাইবোজোম দ্বারা, এখানে দেখো সিম্বগোত্রীয় উদ্ভিদরা, সিম্বগোত্রীয় উদ্ভিদরা, গোত্রীয় উদ্ভিদরা রাইজোবিয়াম দ্বারা, রাইজোবিয়াম দ্বারা জের জায়গায় লিখবে কি নাইট্রোজেন, জের জায়গায় কি লিখবে না দেখো জের জায়গায় লিখবে নাইট্রোজেন, নাইট্রোজেন মৌল সংগ্রহ করে, মৌল নাইট্রোজেন মৌল সংগ্রহ করে। এখানে যেমন নির্দেশ আছে, অথবা কোনো কোনো প্রশ্নে দিয়ে দিতে পারে যে সঠিক উত্তরটির নিচে দাগ দাও, এরকম লিখতে পারে, বা সঠিক উত্তরটি নির্বাচন করো। যখন সঠিক উত্তরটি নির্বাচন করো বলবে তখন এইরকম দাগ দিয়ে এরকম লিখে দিবে। বাক্যটি সম্পূর্ণ করতে বললে তখন এইরকম লিখে দিবে। আর যখন সঠিক উত্তরটি দাগ দাও তখন কিভাবে লিখবে দেখো 1.5, যে প্রক্রিয়ায় মূলরোমের দ্বারা জল শোষণ ঘটে, যে প্রক্রিয়ায় মূলরোমের দ্বারা জল শোষণ ঘটে, তাহলে এটা গোটাটা তুললে, তোলার পরে তখন দাগ দিয়ে দিলে, এরকম দাগ দিয়ে দিলে, এরকম দাগ দিয়ে দিলে, তাহলে অভিস্রবণ এবং ব্যাপন। তারপরে দেখো 1.6, কোন প্রাণীদের দেহে হিমোগ্লোবিন বর্তমান? এখানে আছে কয়ে আছে আরশোলা কেঁচো, খয়ে আছে আরশোলা মানুষ, গয়ে আছে আরশোলা চিংড়ি, ঘয়ে আছে কেঁচো মানুষ। মানে দেহে কোন প্রাণীদের শ্বাসরঞ্জক হিসাবে হিমোগ্লোবিন থাকে, তাহলে ঘয়ের দাগে উত্তরটা হবে কেঁচো মানুষ। এবার দেখো ফুসফুসীয় ধমনীর বিস্তার হলো নিলয় থেকে ফুসফুস, এবার খ হচ্ছে ডান নিলয় থেকে ফুসফুস, গ হচ্ছে ফুসফুস থেকে বাম অলিন্দ, ঘ হচ্ছে বাম নিলয় থেকে মহাধমনী। তাহলে ক্ষয়ের দাগে হবে ডান নিলয় থেকে, এইটা উত্তর হবে ডান নিলয় থেকে ফুসফুস। এবার 1.8 দেখো নেফ্রনের বহির্মুখী উপধমনীর ব্যাস, নেফ্রনের বহির্মুখী উপধমনীর ব্যাস হচ্ছে কত হবে না দেখো নেফ্রনের বহির্মুখী উপধমনীর ব্যাস হচ্ছে, এই চারটা উত্তর আছে 50 মাইক্রোমিটার আর 25 মাইক্রোমিটার, 15, 10, 15 এবং 100, তাহলে ক্ষয়েরটা হবে।
এবার 1.9 কাণ্ডের দ্বারা সালোক সংশ্লেষ করে, দেখো পুঁই শাক, নিম, আম, শাখা, কার কাণ্ডটি একদম সবুজ কাণ্ডের দ্বারা, তাহলে পুঁই শাক উত্তরটি হবে। 1.10-এ লাল আলোকের তরঙ্গ দৈর্ঘ্য হলো 550 থেকে 600 ন্যানোমিটার, 600 থেকে 760 ন্যানোমিটার এবং 390 থেকে 410 ন্যানোমিটার আর 470 থেকে 500 ন্যানোমিটার। এইখানে দেখো এইখানে নেই কিন্তু এটা 660 থেকে 760 হবে বা 650 থেকে 760 হবে উত্তরটা, এখানে একটু ভুল আছে। তাহলে তোমরা লিখবে কি না 650 থেকে 760 ন্যানোমিটার, এই উত্তরটা লিখবে, তোমাদের প্রশ্নে নিশ্চয়ই ভুল থাকবে না। এবার 1.11-এ দেখো সালোক সংশ্লেষ প্রক্রিয়ার জন্য কোন গ্যাসীয় উপাদান লাগে। তাহলে সালোক সংশ্লেষ প্রক্রিয়ার জন্য কোন গ্যাসীয় উপাদান লাগে আমরা সবাই জানি, কতে অক্সিজেন আছে, খতে নাইট্রোজেন আছে, গতে সিও আছে, ঘতে CO2 আছে, তাহলে এইটা লাগে। শ্বাসমূল দেখা যায় নারকেল গাছে, কেয়া গাছে, গরান গাছে, আখ গাছে। লবণাম্বু উদ্ভিদ, লবণাম্বু উদ্ভিদ এখানে কোনটা? গরান। তারপরে দেখো 1.13 মানুষের বাম ফুসফুস 3 লতিযুক্ত, 2 লতিযুক্ত, 4 লতিযুক্ত এবং ঘ হচ্ছে 1 লতিযুক্ত। তাহলে মানুষের বাম ফুসফুস, মানুষের বাম ফুসফুস ক লতিযুক্ত, তাহলে উত্তরটি হবে দেখো বাম 2 লতিযুক্ত। তারপরে 1.14 বাষ্পীভবন ঘটে কয়ে দিনের বেলা, ক্ষয়ে রাতে, গয়ে ভোরে, ঘয়ে সারাদিন। তাহলে আমরা জানি দিনের বেলায় বাষ্পীভবন ঘটে। তারপরে 1.15-এ অভিস্রবণের জন্য যে পর্দা দরকার তা হলো অভেদ্য, অর্ধভেদ্য, ভেদ্য, নির্বাচিত। অর্ধভেদ্য পর্দার প্রয়োজন হয় আমরা জানি। অতিরিক্ত শ্বাসযন্ত্র দেখা দেয় কোন মাছে? রুই আছে, মাগুর আছে, কাতলা আছে, বোয়াল আছে। তাহলে এটা কি হবে? মাগুর হবে। 1.70 কেঁচোর শ্বাসঅঙ্গ হলো দেহতল, সিক্তত্বক, টাকিয়া, প্যারাপোডিয়া। তাহলে কেঁচোর শ্বাসঅঙ্গ হলো সিক্তত্বক। তাহলে দেখো এখানে কেঁচোর শ্বাসঅঙ্গ হলো ক দেহতল, খ সিক্তত্বক, গ টাকিয়া এবং প্যারাপোডিয়া। দেহতল হবে কেঁচোর শ্বাসঅঙ্গ, দেহতল হবে। 1.18-এর সবাত শোষণ সম্পন্নের জন্য কত গুণ অক্সিজেন, কত অণু অক্সিজেন লাগে? কত অণু অক্সিজেন লাগে? কয়ে 3 অণু, ক্ষয়ে 4 অণু, গয়ে 6 অণু, ঘয়ে 12 অণু, 6 অণু লাগে। 1.19 গ্লাইকোলাইসিস ঘটে কোষের ভিতর, কয়ে কোষের ভিতরে, ক্ষয়ে কোষের বাইরে, গয়ে মাইটোকন্ড্রিয়াতে এবং ঘয়ে সাইটোপ্লাজমে। তাহলে সাইটোপ্লাজমে উত্তর হবে। 1.20 দেহের বৃহত্তম পাচন গ্রন্থি হল কয়ে যকৃৎ, ক্ষয়ে অগ্নাশয়, গয়ে লালাগ্রন্থি, ঘয়ে আন্তরিক গ্রন্থি, যকৃৎ।
1.21-এ আছে পরিণত মানুষের কৃন্তক দাঁতের মোট সংখ্যা 8টি, কয়ে 8টি, ক্ষয়ে 12টি, গয়ে 18টি, ঘয়ে 6টি, তাহলে 8টি হবে। 1.22 গ্লাইকোলাইসিসের শেষে উৎপন্ন পাইরুভেটের সংখ্যা কয়ে 2 অণু, ক্ষয়ে 1 অণু, গয়ে 3 অণু, ঘয়ে 4 অণু, 2 অণু উত্তর হবে কয়েকটি। 1.23, 1.23-তে কোন পাচন গ্রন্থি থেকে HCl খরিত হয়? কয়ে আছে লালাগ্রন্থি থেকে, ক্ষয়ে আছে পাকগ্রন্থি থেকে, গয়ে আছে অগ্নাশয় থেকে, ঘয়ে আছে আন্তরিক গ্রন্থি থেকে। তাহলে উত্তর হবে খ, পাকগ্রন্থি থেকে HCl খরিত হয়। 1.24 ত্রিপত্র কপাটিকার পাল্লার সংখ্যা কয়ে 2টি, ক্ষয়ে 3টি, গয়ে 1টি, ঘয়ে 4টি। ত্রিপত্র মানে 3টি। মানুষের দৈনিক মূত্রের পরিমাণ কয়ে 500 ml, ক্ষয়ে 1000 ml, গয়ে 1500 ml এবং ঘয়ে 2000 ml। গ হবে 1500 ml। এবার দেখো নির্দেশ অনুসারে উত্তর লেখো। প্রতিটি প্রশ্নের মান 1। বাক্যগুলির শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। সালোকসংশ্লেষে অক্ষম সপুষ্পক উদ্ভিদ হল স্বর্ণলতা। স্বর্ণলতা। তারপরে বাষ্পমোচন একটি ক্ষতিকারক প্রক্রিয়া। বাষ্পমোচন একটি ক্ষতিকারক প্রক্রিয়া। তারপরে দেখো ড্যাশ পরিবহনে শক্তি লাগে, সক্রিয় পরিবহনে শক্তি লাগে, সক্রিয় পরিবহনে শক্তি লাগে। ড্যাশ এ স্বর্ণলতাতে ড্যাশ পুষ্টি দেখা যায়, মৃতজীবী পুষ্টি দেখা যায়, মৃতজীবী পুষ্টি দেখা যায়। কানের মাধ্যমে রেচিত চটচটে পদার্থ হলো সেরুমেন, সেরুমেন। মূত্রের বর্ণ হলুদ হয় ড্যাশ রঞ্জকের জন্য, ইউরোক্রোম, ইউরোক্রোম। বৃক্কের সঙ্গে যুক্ত ধমনীর নাম বৃক্কীয় ধমনী, বৃক্কীয় ধমনী। বৃক্ক থেকে নির্গত নালী যার মাধ্যমে মূত্র রেচিত হয় তার নাম হলো গবিনী। কেঁচোর রেচনাঙ্গের নাম নেফ্রিডিয়া, নেফ্রিডিয়া। মানুষের মূত্র যে থলিতে জমা থাকে তাকে মূত্রাশয়, গঁদ পাওয়া যায় এমন একটি উদ্ভিদ হলো শিরিষ। গঁদ পাওয়া যায় এমন একটি উদ্ভিদ হলো শিরিষ। অ্যাট্রোপিন পাওয়া যায় ড্যাশ উদ্ভিদ থেকে, বেলেডোনা। সিঙ্কোনা গাছের ছাল থেকে কুইনাইন পাওয়া যায়, কুইনাইন পাওয়া যায়। ড্যাশ ধমনির মাধ্যমে CO2 সমৃদ্ধ রক্ত প্রবাহিত হয়, ফুসফুসীয়। কোন ধমনী না ফুসফুসীয়? ফুসফুসীয় ধমনির মাধ্যমে CO2 সমৃদ্ধ রক্ত পরিবাহিত হয়। অলিন্দের সঙ্গে যুক্ত রক্তবাহগুলি হলো, তাহলে দেখো 2 দশমিক অলিন্দের সঙ্গে যুক্ত রক্তবাহগুলি হলো 2.1 15 উত্তর হবে 2 ঊর্ধ্ব ও নিম্ন শিরা আর ফুসফুসীয় শিরা, ফুসফুসীয় শিরা অলিন্দের সঙ্গে যুক্ত রক্তবাহগুলি। এবার দেখো 2.1.16-এ আছে প্রতি মিনিটে হৃদস্পন্দনের হার 72 গড়, এটা গড় 72 গড়, নাহলে 70 থেকে 80। সালোক সংশ্লেষে অক্ষম সপুষ্পক উদ্ভিদ হলো, দেখো এটা এখানে উত্তর আছে, এখানে আরও একটি উত্তর তোমরা দিতে পারো। সালোক সংশ্লেষে অক্ষম সপুষ্পক স্বর্ণলতা, এখানে আবার প্রশ্নটি দিয়ে দিয়েছি দেখো ভুলবশত সালোক সংশ্লেষে অক্ষম মনোট্রোপা বা রাফলেসিয়া এগুলো হতে পারে। মনোট্রোপা, মনোট্রোপা। শ্বসন হলো ড্যাশ বিক্রিয়া, শ্বসন হলো অপচিতি, অপচিতি। জিঙ্ক হলো ড্যাশ নিউট্রিয়েন্ট, মাইক্রো নিউট্রিয়েন্ট ক প্রকার? দু প্রকার, ম্যাক্রো এবং মাইক্রো। ড্যাশ পদ্ধতি সম্পন্নের জন্য অর্ধবেদ্য পর্দা লাগে, অভিস্রবণ, অভিস্রবণ। ড্যাশ মাছের অতিরিক্ত শ্বাসযন্ত্র গোলাপ ফুলের ন্যায়, কই মাছ।
ক্রেবস চক্রের অপর নাম টিসিএ বা ট্রাইকার্বক্সিল চক্র, ট্রাইকার্বক্সিল চক্র, অথবা আরও বলে সাইট্রিক অ্যাসিড চক্র বলা হয়, সাইট্রিক অ্যাসিড চক্র বলা হয়, অ্যাসিড চক্র এটাও বলা হয়। তাহলে আশা করি প্রশ্নগুলি তোমরা বুঝতে পারলে। এর পরবর্তী ক্লাসে পরের অংশটি নিয়ে আসব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।